সেদিন হঠাৎ করেই গেঁড়ি শাকচুন্নি আকাশ দিয়ে উড়ে যাবার সময় তাদের দেখতে পায়।
ও মা গো, ছেলেগুলো কি সুন্দর করে জলে ঝাঁপ খাচ্ছে। আমারও খুব ইচ্ছে করছে অমন করে জলে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে।
এরপর সকল ছেলেদের চান করা হয়ে গেলে তারা নিজেদের বাড়ি ফিরে যায়। আর গেঁড়ি শাকচুন্নি উড়ে এসে ওই তালগাছে বসে ভাবে,
কি মজা লাগছে তাল গাছে বসে পা দুলোতে। এবার আমিও এখান থেকে জলে ঝাঁপ দেবো আর খুব সাঁতার কাটবো।
এই কথা বলার পরেই গেঁড়ি শাকচুন্নি ছপাং করে জলে ঝাঁপ দেয়। কিন্তু
এ কি, এ কি, এ কি, আমি তো ডুবে যাচ্ছি। ওরে বাবা রে!
এরপর গেঁড়ি শাকচুন্নি ধীরে ধীরে জলের তলায় তলিয়ে যায় আর জলের তলায় হাবুডুবু খেতে খেতে ভাবে,
আমার এই ভুতুড়ে রোগা শরীর নিয়ে জল কেটে সাঁতরে ওপরে উঠতেই পারছি না। এবার আমার কি হবে গো? আমি কি আবার মরে যাব? উ মা গো!
পুকুরের জল থেকে ওঠার চেষ্টা করে ততবারই গড়িয়ে তলিয়ে যায়, কিছুতেই আর উঠতে পারে না। আর এইভাবেই সারা রাত কেটে যায়। পরের দিন
আরে চল চল, তাড়াতাড়ি পা চালা, নইলে কালকের মতো আজও স্কুলের দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাল গাছের ওপর থেকে পুকুরের জলে ঝাঁপ মারতে যা মজা লাগে না।
আবারও তারা পুকুরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতে থাকে। তখন জলের তলায় বসে গেঁড়ি ভূত বলে,
ওই ওই ছেলেটা এবার জলে ঝাঁপ দেবে মনে হচ্ছে। একবার ঝাঁপ দিলেই ওর ঠ্যাং ধরে আমি জল থেকে উঠে পড়বো।
যেমন ভাবা তেমন কাজ। পটাই জলে ঝাঁপ দিয়ে ডুব সাঁতার দিতে থাকে। তখন
এই এই ধরেছি, ব্যাটার ঠ্যাংটা একেবারে চেপে ধরেছি।
কিন্তু পটাইয়ের ডান পা কে যেন টেনে ধরেছে বুঝতে পারার সাথে সাথেই পটাই আর এক পা দিয়ে মারে জোর এক লাথি।
ওরে বাপ রে, কি জোর মারলো রে! আমার চোখ খুলে জলে ভেসে গেল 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 গেল। এবার আর পা ধরবো না বাবা, এবার সোজা ঘাড়ে চেপে বসবো।
এদিকে পটাই জল থেকে উঠে বলে,
জানিস, জলের তলায় কে আমার পা টেনে ধরেছিল? ব্যাটাকে এমন লাথি মেরেছি না, মনে রাখবে।
এই, তুই মিথ্যা কথা বলিস না তো, আমরা তো রোজ সাঁতার কাটছি, কিছুই তো হয় না।
না রে, আমি সত্যি বলছি।
তোরা সবাই এখানেই দাঁড়া, আমি এক্ষুনি সাঁতার কেটে আসছি।
আর পটলা পুকুরে ঝাঁপ দেওয়ার সাথে সাথেই গেঁড়ি শাকচুন্নি তার ঘাড়ে চেপে বসার চেষ্টা করে, কিন্তু পটলা ঘুরে বাগিয়ে মারে এক খুশি।
ওরে বাপ রে, এই রোগা শরীরে এত লাথি ঘুষি খেলে কলকবজাগুলো কি আর ঠিক থাকে?
এরপর পটলা জল থেকে তাড়াতাড়ি উঠে বলে,
না রে, পটাই ঠিকই বলেছে, জলের তলায় নিশ্চয়ই কিছু একটা আছে। কে যেন আমার ঘাড়ে চেপে বসেছিল, বাগিয়ে দিয়েছি এক ঘুষি।
জলে ফেলে দেখি কিছু ধরা পড়ে কিনা।
তারপর পুকুর ঘাটের কাছে এসে পাড়ে দাঁড়িয়ে বিনু জেলে তার জাল পুকুরে ফেলে। আর তক্ষুনি গেঁড়ি শাকচুন্নি,
ওরে বাবা, বাঁচলাম! এবার এই জালে করেই আমি জল থেকে উঠে যাব।
এবং সে তাই করে, কিন্তু জাল উপরে তোলার পরে তারা কিছুই দেখতে পায় না।
কই রে, জালে তো কিছুই ধরা পড়লো না।
তুমি আরো একবার জালটা ফেলো না গো, যদি এবার কিছু ওঠে।
ওরে ওরে, আমাকে আগে বার করবে, তারপর না হয় আবার জালটা ফেলি।